তো আমরা দুইটা সংখ্যা এখানে লিখে নিয়েছি, তো দুইটা সংখ্যাকে গুণ করব। তো গুণ মূলত দশমিক সংখ্যার মতোই, একদমই সেম। তো দেখি ওয়ান আর ওয়ান গুণ করলে কত আসে? ওয়ান। প্রথম এটা দিয়ে আমরা এই চারটা গুণ করব, তারপরটা দিয়েও চারটা গুণ, তারপরটা দিয়েও চারটা গুণ, সেম দশমিক সংখ্যার মতো। তো ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান আর জিরো গুণ করলে জিরো, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। একবার গুণ করার পরে কি করতে হয়, একটা ঘর কেটে নিতে হয়। তো আবার করবো কি, দশমিক সংখ্যার মতো জিরো দিয়ে চারটা গুণ করলে, জিরো দিয়ে গুণ করলে সবই জিরোই আসবে। এরপর আবার একটা ঘর কাটতে হবে, কেন? পরে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে আবার এই চারটা গুণ করলে এই চারটাই আসবে। সো ওয়ান ওয়ানে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এরপর কি করতে হয়, দশমিক সংখ্যায় কিন্তু আমরা যোগ করতাম, নিচে যেগুলো আছে সেগুলাই এখনো সেম যোগ করব, কিন্তু যোগটা হবে বাইনারি যোগ, কারণ আমরা বাইনারি গুণ করতেছি। সো ওয়ান যোগ করলে ওয়ানই আসে নিচে, জিরো জিরোতে জিরোই আসে, ওয়ান আর ওয়ানে টু, কিন্তু বাইনারি সংখ্যায় তো টু নাই। যখনই ওয়ান এবং জিরোর বাইরে কোনো সংখ্যা আসবে সেটাকে আমরা একবার দুই দিয়ে ভাগ করব। তো দুই দিয়ে দুইকে ভাগ করলে একবার ভাগফল এবং ভাগশেষ শূন্য। আমাদের নিয়ম ছিল কি, আমরা যখন বাইনারি যোগ এবং বিয়োগ শিখেছি সেই ভিডিওতে শিখেছিলাম যে একবার ভাগ করতে হয়, ভাগশেষটা বসিয়ে দিতে হয়। তাহলে জিরো হলো ভাগশেষ, বসিয়ে দিলাম, আর ভাগফলটা হাতে থাকে। তো ভাগফল ওয়ান আর এখানে ওয়ান কত আসে, ওয়ান এখানে এসে যদি যোগ করি ওয়ান আর ওয়ানে টু, কিন্তু এখানে টু বসানো যাবে না, আবার সেম ভাগফলটা বসে যাবে, ভাগশেষটা বসে যাবে, ভাগফলটা হাতে থাকবে। ওয়ান আর ওয়ান যোগ করে আবারও কত, টু, টু আর উপরে জিরো, টুই থাকে। তো সেম ভাগফলটা হাতে থাকবে, ভাগশেষটা জিরো বসে যাবে, ভাগফল ওয়ান এসে আবারও ওয়ান ওয়ান টু, আবার জিরো ওয়ান, তার মানে টু হলেই জিরো বসবে, হাতে থাকবে ওয়ান, থ্রি হলেই ওয়ান বসবে, হাতে থাকবে ওয়ান, সেম। যদি তোমরা বুঝতে পারো আর কি, যে টু হলেই কিন্তু সবসময় জিরো আসতেছে। সো টু হলেই তোমরা জিরো বসাবে, হাতে রাখবে ওয়ান, আর থ্রি হলেই ওয়ান বসাবে, হাতে রাখবে ওয়ান, সেম। সো এখন আবার দেখি এটাকে জিরো দিয়ে চারটা গুণ করলে জিরো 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 জিরো, এক ঘর কাটলাম, ওয়ান দিয়ে আবার গুণ করলে যা আছে সেম, এবার জিরো বসে গেল, জিরো ওয়ান ওয়ান ওয়ান, এই আমাদের বাইনারি গুণ।